ম্যাডাম, আমি শুনেছি গর্ভাবস্থায় বারবার আলট্রাসনোগ্রাম করলে বাচ্চার ক্ষতি হয়। অনেকে বলেন এতে করে পেটের পানি শুকিয়ে যায় আর শেষে গিয়ে সিজার করতে হয়। এখন আমার বয়স 5 মাস চলছে, এর মধ্যে দুবার আলট্রা করানো হয়েছে। আমি একটু চিন্তায় আছি, আসলেই কি আলট্রা করলে বাচ্চার কোনো ক্ষতি হয় কি না? আপনি যেটা শুনেছেন পুরোপুরি আসলে ঠিক নয়। তবে আমরা গবেষণা করে দেখা গেছে যে আলট্রাসোনোগ্রাম করলে তেমন কোনো ক্ষতি হয় না। তারপরেও কিন্তু বইয়ে পত্রে লেখা আছে যে আননেসেসারি বা অপ্রয়োজনে কিন্তু আলট্রাসোনো করা ঠিক নয়। যেমন আমরা দেখে থাকি যে পেশেন্টরা যে কোনো কিছুতেই কিন্তু আলট্রাসোনো করতে চায়। সে হয়তো কয়েকদিন আগেই করেছে অকারণে, সে হয়তো ছেলে মেয়ে জানতে পারেনি, সেই জন্য আলট্রাসোনো করতে চায়। আবার কখনো কখনো তার এমনি শরীরে উইকনেস লাগছে, তাও বলে যে আমি একটু আলট্রাসোনো করতে চাই। আবার কখনো হয়তো দেখলাম যে পেশেন্টটা পায়ে বা হাতে ব্যথা পেয়েছে, বলবে যে আমি জানতে চাই আমার বাচ্চাটা কেমন আছে, আলট্রাসোনো করতে চাই। তো এই মানে অযাচিত আলট্রাসোনোগ্রামটা আমরা আসলে করার পক্ষে নই, যদিও গবেষণায় দেখা গেছে যে তেমন কোনো ক্ষতি হয় না। আমরা আসলে খুব প্রয়োজনেই কিন্তু প্রত্যেকটা পরীক্ষা করে থাকি। আপনি 5 মাসে দুটো আলট্রাসোনো করেছেন, এটা আমার কাছে খুবই জাস্টিফাইড মনে হচ্ছে। কারণ প্রথমে তো অবশ্যই আমরা প্রথম 3 মাসে একটা আলট্রাসোনো করাবো। এটা হচ্ছে বাচ্চাটা কোথায় আছে দেখাটা আমাদের জন্য খুবই জরুরি, কেননা আমাদের দেশে কিন্তু এখন টিউবে বাচ্চা বলে আপনারা শুনে থাকবেন যে টিউবে অনেক ক্ষেত্রে আমরা পেশেন্টরা কিন্তু টের পায় না যে টিউবে বাচ্চাটা আছে। তো এটা টিউবে আছে না জরায়ুতে আছে এটা বোঝার জন্য প্রথম 3 মাসে একটা আলট্রাসোনোগ্রাম অবশ্যই করতে হবে। আর দ্বিতীয়, আমরা প্রেগনেন্সিকে আসলে 3টা ভাগ করে থাকি, প্রথম 3 মাস, দ্বিতীয় 3 মাস এবং লাস্টের 3 মাস। দ্বিতীয় 3 মাসে আমরা দেখি যে বাচ্চাটার অঙ্গ প্রত্যঙ্গের কোনো ত্রুটি আছে কিনা, সেক্ষেত্রে একটা আলট্রাসোনো করাই। তো আমার হিসেবে আপনি দুটো আলট্রাসোনো অলরেডি করেছেন এবং দুটোই হচ্ছে ঠিকই আছে। আর শেষের দিকেও কিন্তু আমরা একটা করাই, ফাইনালি বাচ্চাটার গ্রোথ ঠিক হচ্ছে কিনা, পানি কেমন আছে, বাচ্চার পজিশন কেমন আছে, বাচ্চার ফুলের অর্থাৎ মায়ের যে গর্ভফুল সেটার পজিশন কেমন আছে, সব কিছু দেখে একটা সামগ্রিক ধারণা নেওয়ার জন্য করে থাকি। তো আপনার চিন্তার কোনো কারণ নেই, কারণ হচ্ছে আপনার মাত্র দুটোই করানো হয়েছে এবং ইনশাল্লাহ এটা আপনাকে কোনো ক্ষতি করবে না।